jamat-e-islami থেকে পদত্যাগ করেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক।
না, আমার ইচ্ছে ছিল, আমি ভেবেছিলাম যে জামাত ইসলামীকে আমি পারমিশন দিয়েছেন আমাকে অ্যারেস্ট করার and try me under I C T.
Barrister Abdur Razzak ছিলেন জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে চিন্তাশীল ও শিক্ষিত মুখগুলোর একজন। লন্ডনে উচ্চশিক্ষা, আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজের অভিজ্ঞতা আর সংগঠনের প্রতি দীর্ঘদিনের আনুগত্য, সব মিলিয়ে তিনি জামায়াতের ভেতর এক প্রভাবশালী কণ্ঠ হয়ে উঠেছিলেন। বিশেষ করে দলের সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে এবং যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত আইনি লড়াইয়ে তিনি দলের অন্যতম মুখ হিসেবেই পরিচিত ছিলেন। কিন্তু হঠাৎই দুই হাজার উনিশ সালে খবর এলো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামায়াতে ইসলামী থেকে পদত্যাগ করছেন। সত্যি বলতে খবরটি শুনে অনেকে হতবাক হয়ে গিয়েছিল। শুধু জামায়াত নয়, দেশের রাজনৈতিকভাবে সচেতন মানুষও বিস্মিত হয়েছিল।
আমার কিছু কথা আছে, সেগুলো আমি আগে বলে ফেলি।
প্রশ্ন উঠল, কেন তিনি এমন সিদ্ধান্ত নিলেন? দলের সঙ্গে কি নিয়ে মতবিরোধ হয়েছিল? এসব প্রশ্নের উত্তর কিন্তু তিনি নিজেই পরে বিস্তারিতভাবে জানিয়েছেন গণমাধ্যমে সাক্ষাৎকারে, এমনকি পদত্যাগপত্রেও। যুক্তরাজ্য থেকে তিনি দলটির তৎকালীন আমির মকবুল আহমেদের কাছে একটি পদত্যাগপত্র পাঠান। সেখানে তেরোটি পয়েন্টে তিনি নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন। তিনি লিখেছিলেন, জামায়াত একবিংশ শতাব্দীতে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে। স্বাধীনতার সাতচল্লিশ বছর পরও দলের নেতৃত্ব উনিশশো একাত্তর সালের ভূমিকার জন্য ক্ষমা চাইতে পারেনি, এমনকি মুক্তিযুদ্ধ প্রসঙ্গেও পরিষ্কার অবস্থানও নেয়নি। তিনি আরও বলেন, এখন সময় এসেছে একাত্তরে জামায়াতের ক্ষতিকর ভূমিকার জন্য ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার। আমি প্রায় দুই দশক ধরে দলকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার তিন দশকের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। রাজ্জাকের ভাষায়, জামায়াতের উচিত ছিল অতীত ভুল স্বীকার করে জাতির কাছে মাথা নত করা। তিনি আরও লিখেছিলেন, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের কাঠামোর ভেতর ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি গণতান্ত্রিক দল গড়ে তোলার সময় এসেছে, কিন্তু জামায়াত এখনও নিজেদের সংস্কার করতে পারেনি। এমনকি তিনি স্বীকার করেছিলেন, বহুবার পদত্যাগের কথা ভেবেছিলেন, কিন্তু আশা করেছিলেন যদি দলের ভেতর থেকে সংস্কার আনা যায় এবং একাত্তর সালের ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যায়, তাহলে সেটাই হবে একটি ঐতিহাসিক অর্জন। কিন্তু শেষ পর্যন্ত জানুয়ারি মাসের দলের সিদ্ধান্তগুলো দেখে তিনি সম্পূর্ণ হতাশ হয়ে পড়েন। তিনি লিখেছিলেন, আমি পদত্যাগ করতে বাধ্য হচ্ছি। এখন থেকে আমি আমার পেশাগত জীবনে মনোযোগ দিতে চাই। পদত্যাগপত্রের বাইরেও তিনি বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে একই অবস্থান ব্যক্ত করেন। তিনি স্পষ্টভাবে জানান, উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে দলের নীরবতা ও সংস্কারহীনতাই তার এই সিদ্ধান্তের মূল কারণ। বলা যায়, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের এই পদত্যাগ শুধু একটি সংগঠন ত্যাগ নয়, বরং জামায়াতের ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে এক গভীর প্রশ্নচিহ্ন রেখে গেছে।